আজকে আছি কাপ্তান বাজার হাটে। এখানে যে সমস্ত আসিল মুরগির বাচ্চা এবং ফেন্সি মুরগির আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দামও জানিয়ে দেবো এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে এই কাপ্তান বাজার হাটে। এই কাপ্তান বাজার হাটটি আপনারা জানেন যে প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল 3টা পর্যন্ত এখানে নিয়মিত কেনা বেচা হয়। তো চলুন দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে এই হাটে। কত করে?
1600 জোড়া, আরে 1400 1500 যাচ্ছে।
1600। আর কত? বয়স কতদিন?
এক মাস আছে, এক মাসের বেশি আছে।
এক মাস আছে, এক মাসের বেশি আছে। বেশিগুলোর দাম একটু বেশি, হ্যাঁ?
হ্যাঁ, বেশি গুলো।
আর এক মাসের গুলো 1600 টাকা।
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01915603414।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আপনার বাড়ির বাচ্চা তো? কত দাম চাচ্ছেন দুটা?
এটার দাম চেয়েছি আপনি 6000 টাকা।
6000 টাকা। দুটাই কি মোরগ?
নম্বর 5000 টাকা হলে ছেড়ে দেবো।
দুটাই মোরগ, দুটা 6000 টাকা দাম। আচ্ছা, 5000 টাকা হলে ছেড়ে দেবেন।
5000 টাকা হলে ছেড়ে দেবো।
5000 টাকা ছেড়ে দেবেন। ভাই, আপনার সাথে যোগাযোগ করলে কি আপনি যে কোনো বয়সের আসিল মুরগি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবো।
যে কোনো বয়সের, হ্যাঁ? একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01988 794053।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাজী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ? এগুলো কতদিনকার বয়সের বাচ্চা?
এগুলি 1000।
জোড়া 2000, 3 মাস বয়স। মুরগিটার দাম কত আছেন ভাই?
মুরগিটা 3000।
3000 টাকা। হ্যাঁ কাজী ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
01839891744।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। কথা বলি ভাই, এগুলো কি দেশি মুরগি?
জি বল। জি জি, বেশি নেই।
কত দাম চাচ্ছেন এই দুইটা মুরগি?
1200।
হ্যাঁ, 1200 টাকা।
1200।
দেশি মুরগি 1200 টাকা জোড়া। মুরগিটা কি আপনার?
ভাই আসতে বলবে যে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, বড় ভাই। এটার দাম চাচ্ছেন কত? 3500 টাকা। 3500 টাকা। ভাই, আসল মুরগিটার দাম কত আছেন?
ভাই 3500 টাকা দাম চাই, 4000, 3500 টাকা বেশি।
দাম চান 4000, 3500 টাকা হলে সেল করবেন, তাই না?
জি জি
আপনার সাথে যোগাযোগ করলে কি আসল মুরগি পাওয়া যায়?
জি আছে।
একটু মোবাইল নাম্বারটা বলেন।
01916789432।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, শরীফ ভাই ভালো আছেন?
জি ভাই, হানিফ ভাই ভালো আছেন? হ্যাঁ, এই মুরগিগুলো আপনার ভাই?
আলহামদুলিল্লাহ। জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার দাম কত আছেন?
বাচ্চা তিনোটা নাকি এক এক টাকা?
এটা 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 2000 টাকা।
এটা একদম 2000 টাকা।
বয়স কতদিন?
এর বয়স আপনার 3.5 মাস 4 মাস।
3.5 মাস 4 মাস। এটার দাম কত আছেন?
এটা জোড়া চাচ্ছি ভাই 5000, 4000 হলে খতম, দিয়ে দেবো।
জোড়া 5000, মানে 5000 চাচ্ছেন, 4000 পর্যন্ত হলে সেল করবেন, তাই না?
হ্যাঁ দিয়ে দেবো। জি।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন। জি,
01940950180।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। একটা ভিজেল আছে কাকা, আজকের বাজার একদম 1800 টাকা জোড়া।
দাম কত করে কাকা? 1800 টাকা জোড়া।
হ্যাঁ, সিল্কি আছে কাকা।
এখানে কি আছে? সিল্কি আছে। কত করে দাম?
এটা আজকের বাজার কাকা, সিল্কি আছে পিওর, এটা আছে 1.75 মাস, একদম হলো 2000 টাকা জোড়া।
জি জি,
আর লাইট বাহামা আছে চারটা, একদম 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
30 ইঞ্চি প্যারেন্টসের বাচ্চা, একদম 2000 টাকা জোড়া।
কত দাম চাচ্ছেন?
এই জায়গায় আছে সিল্কি 1 মাস 1.5 মাস হইব, একদম 1800 টাকা জোড়া।
এখানে কত দাম চাচ্ছেন কাকা? আর তিতির 500 টাকা।
তিতি 500 টাকা জোড়া।
আর এখানে আমের বাচ্চা,
ফার্মি আছে কাকা 27 দিনে ভ্যাকসিন করা আছে, একদম 120 টাকা পার পিস। অস্ট্রোলব আছে আর ফার্মি আছে
এখানে অস্ট্রেলপের দাম কত করে?
300 টাকা, ফার্মিও 300 টাকা পার পিস।
পার পিস 300 টাকা করে। বয়স কত দিন?
হ্যাঁ, আর এই বয়স আছে আপনার 2.5 মাসের মতো,
2.5 মাস। আর এগুলো 2 মাস ওভার।
2 মাস ওভার,
সব তো ভ্যাকসিন করা।
সব ভ্যাকসিন করা কাকা।
কাকার কাছে আর কি পাওয়া যায়?
কাকা আমার 13 জাতের মুরগি খামার, সিল্কি আছে, বাহামা আছে, টোটাল 13 জাত।
জি জি,
একদিনের থেকে প্যারেন্টস পর্যন্ত যে কোনো বয়সের মুরগি বিক্রি করা হয়, কিন্তু ফার্মিটা টাইগারটা 18 দিনেরটা বিক্রি করি আর 27 দিন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া 1 মাসের নিচে কোনো মুরগি আমি বিক্রি করি না ভ্যাকসিন ছাড়া।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
01618551538 কাকা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কেউ চাইলে ফোন করে খামার দেখে পরে অর্ডার দিতে পারবো।
মানে ভিডিও কলে কথা বলে, হ্যাঁ ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে।
মা পোল্ট্রি খামার আমার নাম, দেখে আমার খামারের নাম মা পোল্ট্রি কাকা।
ওকে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম
আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ব্রাহ্মার বয়স কতদিন এখানে?
আমার বয়স হলো গিয়ে আপনার 3.5 মাস 4 মাস।
3.5 মাস 4 মাস। তাহলে দাম চাচ্ছেন কত করে?
এগুলো জোড়া 4000 টাকা কলম্বিয়ান।
4000। আর এক পঁচিশ?
এগুলো ফিজিয়ালে এখানে রানিং এক জোড়া আছে, রানিং এটা হইলো আপনার 5000 টাকা জোড়া।
জি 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 জি, 5000 টাকা জোড়া। এটা এটা
এটা হইলো গিয়ে আপনার মেল, 4 মাস বয়স, এটা 2000।
আর সিল্কি?
সিল্কি এটা হইলো আপনার হইলো গিয়া ইউরোপিয়ান সিল্কি, এটা হইলো বয়স 6 মাস, এটা হইলো গিয়া 5500 টাকা হইলে আমরা ছেড়ে দেবো আর কি।
জি জি, 5500 টাকা।
জি, অরিজিনাল।
এগুলো কি একই দাম এগুলো?
এখানে একটা মেল আছে বড়, আর বাকি যেটা বাচ্চা আছে, এই যে মেল এটা বড় আছে, যদি কারো মেল প্রয়োজন হয় চাইলে নিতে পারবো, মেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি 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 জি। মেলটার দাম কত আছে?
মেল এটা 2500 টাকা।
25। আর এই জোড়া?
এই জোড়া যদি নেয় এটা দেখা যায় 3000 বা 2800 আমরা ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আছেন ভাই?
এটা লোক মল্টেড কোচিন, এটাও 1800 টাকা হলে আমরা আর কি দিয়ে দিব।
আর এদিকে কি বাচ্চা আছে?
এখানে ফিজিয়াল কুচিন আছে, তারপর হলো ব্যানথামের বাচ্চা আছে।
এগুলোর দাম কত হচ্ছে?
ফিজিয়াল কুচিন এটা 1500 টাকা হলে আমরা দিতে পারবো, আর ব্যানথাম 1200 টাকা জোড়া।
আচ্ছা, এখানে কি আছে?
এখানে আছে হলো আপনার হলো কলম্বিয়ান বাফ কালার মুরগি,
জি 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 জি। আচ্ছা,
এটা জোড়া আছে 1000 টাকা হলে আমরা ছেড়ে দেবো।
এছাড়া কি পাওয়া যায় ভাই আপনাদের কাছে?
এখানে আমাদের কাছে এখন আছে আপাতত আপনাদের হলো গিয়া ইউরোপিয়ান সিল্কি, তারপর Colombian light colour Brahma, Colombian buff colour Brahma, তারপর হলো গিয়া তুরস্কের সুলতান, আর বিভিন্ন কোয়ালিটির আমাদের কাছে ফেন্সি মুরগি আছে, দেওয়া যাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01991129944।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।